তোমার কাছে আজকে 24 ঘন্টা আছে। এই 24 ঘন্টা দিয়ে তুমি কি করবে? সত্যি বলতে আমাদের কাছে প্রতিদিনের এই 24 ঘন্টা খুবই স্বাভাবিক মনে হয়, কেননা আমরা প্রতিদিনই 24 ঘন্টা পেয়ে থাকি। আমরা মনে করি আজকের দিনটা যাক, কালকে সময় আছে আরও। আমরা মনে করি একদিন দেরি করলে কোনো সমস্যা হবে না, সময় তো আছে হাতে। এভাবে করে আমরা প্রতিদিন প্রচুর সময় নষ্ট করি এটা ভেবে যে আমাদের হাতে প্রচুর সময় আছে। কিন্তু এমন চিন্তাভাবনা একদমই ঠিক নয়। তোমার জীবনের সফলতা নির্ভর করছে তুমি আগামী 24 ঘন্টায় কি করতে যাচ্ছ। তুমি কি নিজেকে উন্নত করতে যাচ্ছ? তুমি কি আরও একটা চ্যাপ্টার বেশি পড়তে যাচ্ছ? তুমি কি আগের থেকে বেশি পরিশ্রম করতে যাচ্ছ? নাকি তুমি এবারও শুয়ে বসে পুরোটা দিন পার করে দিবে? সোলজার, সফল শুধুমাত্র তারাই হবে যারা কিনা এই 24 ঘন্টাকে নিজেকে পরিবর্তন করার একটা সুযোগ হিসেবে দেখে। সফল তো তারাই হবে যারা কিনা এই 24 ঘন্টায় পরিশ্রম বাড়িয়ে দেয়, চেষ্টা বাড়িয়ে দেয়, যারা কিনা সময় নষ্ট করে না এবং সময়কে সঠিকভাবে কাজে লাগায়। দিন শেষে তারাই সফলতার মুকুট পরতে পারে। অন্যদিকে তুমি যদি সময় নষ্ট করতে থাকো এটা ভেবে যে তোমার হাতে সময় আছে, তাহলে ভীষণ ভুল করছো। কেননা সময় তো আর থেমে নেই তোমার জন্য, সময় চলতেই থাকবে। তাই নিজেকে পরিবর্তন করে ফেলো আজকেই, এখনই। শপথ করো আজকে থেকে যে আর সময় নষ্ট করবে না, যত যাই হোক না কেন সময়ের কাজ সময়ে শেষ করবে। প্রতিদিনের 24 ঘন্টা তুমি ঠিক মতো ব্যবহার করবে, সাফল্য আসবেই।